এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা হয়ে গেলাম শরীফ থেকে শরীফা। শুধু ক্যারেক্টার নিলে হবে না, আমাদের আইডির নেমটা কিন্তু একেবারে চেঞ্জ করে একটা মেয়ে লোকের নেম দিয়ে দেবো, সুন্দর একটি নাম মেয়েদের। ওদের মিয়া দিদির সাথে ভিডিও কলে কথা বলে নষ্ট হয়ে যাচ্ছে চোখের দৃষ্টি, আর আজকে আমরা আইডির নাম দিয়ে দিলাম মিস বৃষ্টি।
अभी मजा आएगा ना भिड़ो।
তবে আজকে আমাদের টার্গেট হচ্ছে ওয়ার্ল্ডে গিয়ে ওদের সাথে prank করা, দেখা যাক ওরা কিভাবে নেয়। আরে মানে আমি যে বৃষ্টি নাম দিছি এটা আর কি, আবার উল্টো পাল্টা ভাবো কেন? তো চলো এখন আমরা ওয়ার্ল্ডে চলে যাই। আর তার আগে তোমরা ভিডিওতে একটি করে লাইক করে দাও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও। তো ওয়ার্ল্ডে চলে আসলাম, এখন কিন্তু মাইকটাই অফ রাখবো।
এ ভাই, এ কাস্টম খেলবা নাকি তোমরা? আরে মিস বৃষ্টি, হ্যালো মিস বৃষ্টি আপু, মিস বৃষ্টি এ ছেলে না মেয়ে বোঝা বড় তো দায়। আবার বায়ুতে লেগে রাখছে সিঙ্গেল। আচ্ছা যাই হোক আপু, পাশেটার একটু কিক মারেন তো, আপনি আর আমি একটু গেম খেলি।
এরপর আর একটা বলা আইয়া কি কয় এটা শোনো আগে।
বৃষ্টি তুমি শুধু আমার, ও বৃষ্টি তুমি শুনতে কি পাও?
এ এ তুই কোথাকার নোবরা? হ্যাঁ তোর গলা তোর গলার মধ্যে ঠাপাবো না দেইসানে। গ্রুপের থেকে যা ভাই, অনেকদিন পর একটা মেয়ে লোক পাইছি, দেখে এর সাথে ডুয়ো পার্টনার বানানো যায় কিনা।
বড় নোবরা তুই তুই বোকা, তুই আমার সাথে কাস্টম খেলবি? তোর একবারে 7-0 দিয়ে দিবেনি।
ভাই আমি এদের মেসেজ দিতাছি, এরা এদিকে খেয়াল না করে বকা হয়েছে লাগাই দিছে, এখানে আর থাকা যাইবো না বেশি সময়। গাইস তোমরা যারা সবথেকে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাও চলে আসো ব্ল্যাক টপ আপে। এই ওয়েবসাইটে দিনরাত 24 ঘন্টা এই সিস্টেমের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয়। এই ওয়েবসাইটে উইকলি, মান্থলি এবং সকল ডায়মন্ডের দাম অনেকটাই কম। এছাড়া তোমরা যারা নিজে নিজে ইউনিপিন ভাউচার দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ইউনিপিন ভাউচার পেয়ে যাবে খুব কম দামে। এই ওয়েবসাইট আমার দেখা সবথেকে বিশ্বস্ত। এখানে তোমরা ইউআইডি দিয়ে এয়ারড্রপ পেয়ে যাবে। এছাড়া ইন্দোনেশিয়া সার্ভারও টপ আপ পেয়ে যাবে। এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। তো এবার চলে আসলাম আমরা আর একটা ওয়ার্ল্ডের গ্রুপে। এখানে আমি হাই লিখতে যে হিট লিখে ফেলি।
এই মিস বৃষ্টি আপু, ওয়ার্ল্ডে এসে আর কি করব? কালেকশন দেখালে তো do partner দুই চারটা বানানো যায় রে। বৃষ্টি, মিস বৃষ্টি, এই তোমার আইডির কালেকশন দেখে মনে হইতেছে মিস বৃষ্টি নাকি? তোমার আইডির কালেকশন দেখে তো মনে হইতেছে তুমি কোনো ছেলে হইবা। কাহিনী কি? তুমি আবার ইমো ফ্রিল্যান্সিং করো নাকি? আমার কাছে ভরপুর কালেকশন আছে, ঠিক আছে? তুমি মিস বৃষ্টি হও আর যাই হও, আমার সাথে কালেকশন ভার্সেস করে পারবা না, ঠিক আছে?
গাইস, সামনের আরো বিনোদন দেখার আগে আমি তোমাদের বলেছিলাম যে উইকলি গিভওয়ে করবো 15টা, তার জন্য তোমরা আমার ডিসক্রিপশন বক্সে চলে যাও আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। ওখানে কিন্তু 2000 মেম্বার হলেই আমি বলেছিলাম 15টা উইকলি গিভওয়ে করবো। অলরেডি অনেক ভাই ব্রাদার চলেও গেছে, তো তোমরাও মিস না করে এখনই চলে যাও টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। এবার চলে আসছি আমরা ডুও গ্রুপে।
মাইয়া মানুষ আমার গ্রুপে ভাই, মিস বৃষ্টি পড়ছে রে, ওরে ভাই সর্বনাশ কাজ করে ফেলছে রে। হে মিস বৃষ্টি,
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি কি আমার সাথে খেলবে? না মানে কাস্টম। এই মিস বৃষ্টি, চলো একটা কাস্টম খেলি। তুমি যদি আমাকে হারাতে পারো তাহলে 500 ডায়মন্ড গিফট করব।
আমি এখানে লিখি আচ্ছা চলো,
তাহলে আমার গ্রুপ দাও, কাস্টম বানাই।
আমি কাস্টম বানাইতাছি, এখানে লিখে দিই নাইলে আবার সমস্যা।
তুমি কাস্টম বানাবা? আচ্ছা ঠিক আছে বানাও, তোমার কাছে এমনিতেও মার খেলে আমার ভালোই লাগবে।
তো এবার চলো একটু মন খুলে কথা বলা যাক। এখানে আমি কিন্তু কাস্টম বানিয়ে স্টার্টও করে দিলাম। দেখা যাক প্লেয়ারটা লেভেল টেভেল তো দেখলাম বেশ ভালোই, দেখা যাক কেমন খেলে। আমরা মেয়ে ক্যারেক্টার নিয়ে আসলে খেলা একটু টাফ হয়ে যায়, যেহেতু অভ্যাস নাই। ভাই দেখো কি সুন্দর লাগতাছে রে। যাই হোক চলো দেখা যাক আমরা এই প্লেয়ারটাকে আমরা হারিয়ে 500 ডায়মন্ড আদায় করে নিতে পারি কিনা এখান থেকে। ওরে ভাই কি হেড লাগলো, ও ডিজার্টি গুলো আমার অ্যাকুরেসি আসলে একটু কম, তবে এখানে কিন্তু ধামাকে একটা হেডশট লাগছে। আর এই সেকেন্ড রাউন্ডে এসে আমার ওই গ্লোয়াল মারতে গিয়ে গ্লোয়ালটা একটু এলোমেলো পড়ে যায়। এই যে এটার জন্য এই দেখো পিছন থেকে একদম দারুণভাবে হেডশটটা কিন্তু মারছে। প্যারানাই চিল, আমরা আমাদের মতো খেলতে থাকি। রাউন্ড ম্যাচ ইনশাল্লাহ জিততে হবে এখানে। ওরে ভাই মিস্টেক, এখানে অ্যাকুরেসি একটু ডাউন খেয়ে যাচ্ছে, আসলে গেমটা ঠিকঠাক খেলতে হবে। ও এবার কিন্তু লেগে গেছে ম্যান। ভাই ওয়ার্ল্ডে গিয়ে এই নাম দিয়ে যে কি বিনোদনটা পাওয়া যায়, মানে কিছু কিছু প্লাবান আছে মানে এমন আকৃষ্ট হয়ে যায় মেয়েদের প্রতি যেটা বলে বোঝানো যাবে না। তোমাদেরকে কিছু তো দেখালাম। ওরে সে একটা রেড লাগছে কিন্তু শটগানের। এখানে যদি আসলে কোনো মেয়ে হয়ে থাকে, যদি একটু কথা টথা বলে, কিছু কিছু পোলাবান এমন ভাবে পাগল হয়ে যায়, তারে ডায়মন্ড ডায়মন্ড এটা ওটা গিফট দেয়। ভাই আজকালকের যুগে এসে এমন কেউ আছে যে এরকম চেনো না জানো না যারে তারে গিফট দিচ্ছ, আইডি পাসওয়ার্ড পর্যন্ত দিয়ে দিচ্ছ তোমরা। হ্যাঁ, তোমরা এগুলো থেকে খুব খুবই সাবধান থাকো, কারণ এইরকম ভাবে নিজের শখের জিনিস হারাইও না। এরকম বোকা আসে যে আজকালকের যুগেও এরকম বোকা থেকো না। হ্যাঁ, এগুলো থেকে খুব সাবধান। আমি আবারও বলে দিচ্ছি, যারা আমার ভিডিও দেখতাছো ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর আরেকটা কথা হচ্ছে বললাম, গিভওয়ের জন্য কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে যেতে হবে। ওইখানে টেলিগ্রাম গ্রুপে 2000 মেম্বার হয়ে গেলে 15 জনকে আমি লটারি করে উইকলি গিভওয়ে করে দেবো। যেহেতু আগে আমি বেশ অনেকগুলো উইকলি গিভওয়ে করছি, 10টা 5টা এভাবে করে গিভওয়ে করে থাকি। হ্যাঁ, এজন্য উইকলি জিতে নিতে হলে, গিভওয়ে জিতে নিতে হলে অবশ্যই কিন্তু noman ff YouTube চ্যানেলে ভিডিওগুলো দেখতে হবে। ওরে MP40 red number man, আমরা কিন্তু দেখতে দেখতে 4-4টা রাউন্ড উইন হয়ে গেছি। এখানে হচ্ছে আমরা একটু শর্টকাট দেখাচ্ছি, কারণ হচ্ছে যদি আমরা লং পুরো ম্যাচ দেখাতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে। যাই হোক, এখন কমেন্টে জানাও ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে। আর একটা 40-এর রেড লাগছে এখান থেকে। ও ভাই অস্বাভাবিক হেডশট লাগছে, একটা জিগজ্যাগ মুভমেন্ট দেখিয়ে দিলাম। কিন্তু প্লেয়ারটা খেলছিল মোটামুটি, বাট অতটা অ্যাগ্রেসিভ ভাবে খেলতে পারতেছে না। সামনে আমরা একটু কম চান্স দিচ্ছি, তোমরা তো জানোই। আর এখানে আমরা 5-1 রাউন্ডে এগিয়ে আছি। এখানে ডিজার্ট ইগলের শটকে লাগাইতে পারবো।
এখানে অনেকে আছে দেখি যে অনেকে মেয়ে ক্যারেক্টার নিয়ে আর কি গেম প্লে করে থাকে। তো এটা হচ্ছে এক একজনের এক এক রকম অভ্যাস, অনেকে এটা মানিয়ে নিয়েছে। তবে আমি যদি মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে যাই কেমন জানে আনইজি লাগে, আর কেমন গ্লোয়াল টুলাল মারা কেমন যেন লাগে। তোমরা যারা যারা মানে রেগুলার ওই মেল ক্যারেক্টার নিয়ে খেলো তারা কিন্তু ফিমেল ক্যারেক্টার দিয়ে খেলতে গেলে ওরে রেড লাগছে রে, তখন কিন্তু আনইজি লাগবেই। কথা হচ্ছে গাইজ, এই কাস্টমের পরে আমরা কি করবো জানো? আমরা করব হচ্ছে মানে কাস্টম তো ধরো যে জিততে হবে, জিতার পরে লবিতে যাব, লবিতে গিয়ে আমরা হচ্ছে আমাদের মানে আমরা ঠিকঠাক ভাবে ভয়েস দেবো, দেখা যাক ওর রিয়াকশনটা কেমন হয়। আর তার জন্যই কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এবং ও ভাই শর্টগান, ও আগে ওই যে হেলমেট উড়ে গেছিল, পরেরটা মারছে একদম মনে হচ্ছে কাল্লা মাল্লা গিলু মিলু বেরোয় গেছে। তো এবার আমরা চলে আসছি ফাইনাল রাউন্ড আমাদের জন্য, ওর জন্য কিন্তু অনেক টাফ। দেখা যাক আমরা এই রাউন্ডে উইন হয়ে যেতে পারলেই কিন্তু আমাদের পুরো ম্যাচটা উইন হয়ে যাচ্ছি। আর পরে কি হবে, ও আসলে কি বলবে, মানে সলতরি করে চলে যাবে না কি করবে না কান্নাকাটি করবে সেটা দেখতে হবে কিন্তু অবশ্যই। গ্লোয়ালের একটু মুভমেন্ট করতেছিলাম, আগের থেকে অনেক ডাউন হয়ে গেছে, এটা মানতেই হবে। যারা ওল্ড প্লেয়ার আছে এরাই শুধু বুঝবে যে আসলে গেম প্লে ডাউন হয়ে যাওয়ার যে কষ্টটা একসময় ও রে লালে লাল। শেষ করি যে কথা বলছিলাম যে একসময় যে গেম প্লেটা ছিল আজ কিন্তু অনেকটাই দুর্বল ডাউন হয়ে গেছে। এটা আমাদের দোষে, যেমন ধরো যে গেম প্লে ঠিকঠাক করা হয় না এটা আর কি। চলো দেখি এবার লবিতে গিয়ে আমরা মাইক অন করবো কেমন হবে।
আমি তো আসলে বুঝতে পারিনি তুমি মেয়ে মানুষ এত সুন্দর গেম প্লে করো।
হ্যালো ভাই, আমার 500 ডায়মন্ডটা গিফট দেন না ভাই।
হ্যালো মিস বৃষ্টি, কে কথা কয়? আমার পাশে তো কেউ নাই। মিস বৃষ্টি হ্যালো।
হ্যাঁ বাইজিদ ভাই বলো।
এ কি ব্যাপার, তোমার নাম মিস বৃষ্টি, তোমার ছেলে কণ্ঠ মানে?
মানে আমি একটু দেখতেছিলাম যে আসলে তোমাদের মন মানসিকতা মাইন্ড কেমন, মেয়ে দেখলে কেমন পাগল হয়ে যাও।
তুমি কে ভাই? তুমি এইভাবে আমার শেখা দিতে পারলে?